দেখেছেন ময়না তদন্ত কিংবা হাসপাতালের সনদের কারণে কিভাবে পাল্টে যায় মামলার গতি প্রকৃতি।
এইসব মামলাগুলো আমি সাধারণত রাষ্ট্রপক্ষে কাজ করি, মানে ভিকটিমের পক্ষে। তো বেশিরভাগ ক্ষেত্রে হেরে যাই আমরা। হেরে যাওয়ার পিছনে একটা অনেক বড় কারণ হচ্ছে এইসব ক্ষেত্রে যেসব মেডিকেল সার্টিফিকেটগুলো লাগে সেগুলো হচ্ছে আমরা সঠিক পাই না।
আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ময়নার মা এবং চাচা, কারণ এবার সামনে এসেছে বহু আলোচিত ডিএনএ রিপোর্ট।
ইতিমধ্যেই প্রকাশ্যে এসে গিয়েছে ময়না তদন্তের রিপোর্ট, যা অত্যন্তই ভয়াবহ। প্রকাশ্যে নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রয়েছে ময়না তদন্তের ওই রিপোর্টে সায়ন্তিকা।
ময়নাতদন্তের রিপোর্টে যেটা বলা হয়েছে তা কিন্তু একেবারে শিউরে ওঠার মতোই, এবং যেটা প্রাথমিক অনুমান করা হয়েছিল যে এই খুনি চিকিৎসক তাকে ধর্ষণ করে বা যৌন নিগ্রহ করেই তাকে খুন করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টেও সেই কথাটাই স্পষ্ট যে তার যৌনাঙ্গে জোরপূর্বক কোনো কিছু ইনসার্ট করানো হয়েছে।
চাচ্ছি যারা এই ধরনের জঘন্য কাজগুলো করতেছে তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক।
আজকে ময়না বাড়িতে রয়েছে কবরে, খুনি কেন মাটির উপরে রয়ে গেছে?
তো এই মুহূর্তে দেখতে পারতেছেন ময়নার সাথে যে ঘটনা ঘটছে, ধর্ষণের পর হত্যা, এক মাস হয়ে গেছে, এখনো তামাতি গ্রেফতার করতে পারে নাই।
যেই রাষ্ট্র ধর্ষক বসে।
ঘরে টাকা পয়সা সোনাদানা সব ডাকাতির পর বাড়ির গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ করে ডাকাতিরা। প্রবাসীর স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় মসজিদের এক ইমামকে আটক করেছে এলাকাবাসী।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশ জুড়ে বহুল আলোচিত ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের চাঞ্চল্যকর মাদ্রাসা ছাত্রী মাইমুনা আক্তার ময়না হত্যাকাণ্ডের ঘটনায় নতুন মোড়। ময়না হত্যার ডিএনএ রিপোর্ট ফাঁস, ফেঁসে গেল ময়নার মা ও তার আপন চাচা। অবশেষে বেরিয়ে এলো ময়না হত্যাকাণ্ডের সকল গোপন রহস্য, যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের চাঞ্চল্যকর মাদ্রাসা ছাত্রী ময়না হত্যাকাণ্ডের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
ইতিমধ্যে প্রকাশ্যে এসে গেছে ময়না তদন্তের রিপোর্ট, যা অত্যন্তই ভয়াবহ। প্রকাশ্যে নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট। আমরা এ বিষয়ে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রয়েছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে, কি রয়েছে ময়না তদন্তের ওই রিপোর্টে সায়ন্তিকা?
যেমন ময়নাতদন্তের রিপোর্টে যেটা বলা হয়েছে তা কিন্তু একেবারে শিউরে ওঠার মতোই, এবং যেটা প্রাথমিক অনুমান করা হয়েছিল যে এই তরুণী চিকিৎসক তাকে ধর্ষণ করে বা যৌন নিগ্রহ করেই তাকে খুন করা হয়েছে, ময়নাতদন্তের রিপোর্টেও সেই কথাটাই স্পষ্ট যে তার যৌনাঙ্গে জোরপূর্বক কোনো কিছু ইনসার্ট করানো হয়েছিল, এই বিষয়টি কিন্তু একেবারেই উল্লেখ করা রয়েছে। এবং ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে ওই চিকিৎসকের শরীরে কমপক্ষে 24 থেকে 25টি শুধুমাত্র আঘাত বা কামড়ের চিহ্ন ছিল এবং তার মাথা থেকে পা পর্যন্ত কার্যত গোটা শরীরটাই কিন্তু আঘাতে আঘাতে ভরা ছিল। ময়নাতদন্তের রিপোর্টে আরো যেটা বলা হয়েছে যে শ্বাসরোধ করেই খুন করা হয়েছিল। এর পাশাপাশি পিএম রিপোর্ট আরো যেটা বলছে যে তার মাথা, গাল, ঠোঁট, নাক, চিবুক, বাঁ হাত, বাঁ কাঁধ, হাঁটু, গোড়ালি এবং অবশ্যই তার যে যৌনাঙ্গ সেখানে কিন্তু প্রচুর ক্ষতচিহ্ন মিলেছে, অনেক ব্লিডিং হয়েছে তার। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে তার যে ফুসফুস, সেই ফুসফুসে কিন্তু রক্ত জমাট বেঁধে গিয়েছিল, অর্থাৎ ব্লাড যেটা সেটা হ্যামারেজ হয়ে গিয়েছিল। এর পাশাপাশি আরো বলা হয়েছে যে একটা যে বিতর্কের জায়গা তৈরি হয়েছিল যে এই চিকিৎসকের শরীর থেকে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গিয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে সেরকম কোনো কিছু বলা হয়নি। কারণ 150 গ্রাম সিমেন্ট যদি কোনো নারীর শরীর থেকে যদি উদ্ধার হয় সেক্ষেত্রে আরো এটা কিন্তু একজনের কাজ হতে পারে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং ময়নাতদন্তের রিপোর্টেও এখনো পর্যন্ত এই 150 গ্রাম সিমেন্টের কোনো উল্লেখ করা হয়নি। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে মেয়েটির দেহ যখন উদ্ধার হয়েছিল, যখন থেকে এই আরজিকরের ঘটনা চলছে তবে থেকে কিন্তু বারবার করে বলা হয়েছে তার একাধিক হাড় ভেঙে গিয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট বলছে যে একাধিক হাড় নয়, তবে কয়েকটি হাড় ভাঙা। এর পাশাপাশি ময়নাতদন্তের রিপোর্টে আরো স্পষ্টভাবে বলা হয়েছে যে মেয়েটির দুই গালে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে এবং ময়নাতদন্তের রিপোর্টেও সেই ক্ষতচিহ্নের যে পরিমাপ সেটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। সেই পরিমাপগুলো যদি একটু জানাই প্রদীপদা, তাহলে কিন্তু আরো এই মেয়েটিকে যে ঠিক কি পাশবিক নির্যাতন সহ্য করতে হয়েছে সেটা আরেকটু স্পষ্ট হবে। বলা হয়েছে যে কোনোটির ক্ষত দৈর্ঘ্যে 0.3 ইঞ্চি, প্রস্থে 0.1 ইঞ্চি, নিচের ঠোঁটের মাঝখানে একটি ক্ষতচিহ্ন রয়েছে যার দৈর্ঘ্য 1 ইঞ্চি এবং প্রস্থ 0.4 ইঞ্চি। নাকের বাঁদিকে যে ক্ষতচিহ্ন রয়েছে তার দৈর্ঘ্য 0.3 ইঞ্চি এবং প্রস্থ 0.1 ইঞ্চি। এর পাশাপাশি বলা হয়েছে যে বাঁ কাঁধের ওপর একটি ক্ষতচিহ্ন রয়েছে যার দৈর্ঘ্য কিন্তু একেবারেই 2 ইঞ্চি। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে তার যে কটিলেজ সেটাও কিন্তু ভাঙা, অর্থাৎ পাশবিক নির্যাতন যেটা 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 এই আরজিকর কাণ্ড, আরজিকরের নির্যাতিতার দেহ উদ্ধার হওয়ার পর থেকে বারবার করে বলা হয়েছে অত্যন্ত পাশবিক নির্যাতন তাকে সহ্য করতে হয়েছে এবং এই ময়নাতদন্তের রিপোর্টও সেটাই স্পষ্ট করে জানাচ্ছে। এর পাশাপাশি ফরেন্সিক যে রিপোর্ট, সেই রিপোর্টটা যদি সামনে আসে তখন কিন্তু আরো বিস্তারিতভাবে জানা যাবে। কিন্তু একথা কার্যত অস্বীকার করার জায়গা নেই, শিউরে ওঠার মতোই একটা রিপোর্ট। এবং এর আগে যে ইনকোয়েস্ট রিপোর্ট যেটাতেও কিন্তু জানা গিয়েছিল যে একাধিক তার শরীরে ক্ষতচিহ্ন রয়েছে, কিন্তু এই যে প্রত্যেকটা ক্ষতচিহ্নের দৈর্ঘ্য প্রস্থের এই যে মাপটা, সেই মাপটা কিন্তু একেবারেই অত্যন্ত ভয়ানক একটা বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই
ময়নার ঘটনার এতদিন হয়ে গেল কিন্তু এটার কোনো সুরাহা হচ্ছে না, কোনো সমাধান হচ্ছে না। কে ঘটিয়েছে এই ঘটনা সেটাও কিন্তু এখনো প্রকাশ হচ্ছে না। এর দায়িত্বে যারা রয়েছেন তারা প্রতিদিন একই ধরনের কথা বলে যাচ্ছেন, সেটা হচ্ছে যে আমরা মানে কাছাকাছি পৌঁছে গেছি, আমরা যে এই ঘটনাটি ঘটিয়েছে আমরা তাকে চিহ্নিত করতে পেরেছি, খুবই কাছাকাছি, আমরা প্রকাশ করব, কিন্তু তদন্তের স্বার্থে যে এই ঘটনাটা ঘটিয়েছে তার নাম প্রকাশ এখনই করছি না। এটা তো আসলে আপনারা অনেকদিন থেকে বলে যাচ্ছেন। আসলেই আমরা তো আরো যারা আছে, আমরা যারা দেশের মানুষ আছি, তারা সবাই বলা বলি করতেছে যে এত দিন কেন লাগে, এত দিন কেন লাগবে? আমরা সবাই অপেক্ষায় আছি, সত্যি আমরা সবাই অপেক্ষায় আছি সেই মানুষটার চেহারা দেখার জন্য, যে কে এই ধরনের কাজ করেছে তার চেহারাটা একবার দেখতে চাই। সে কি মানুষের মতো দেখতে? তার কি হাত পা কান নাক চোখ আছে? সে যদি মানুষের মতো দেখতে হয়ে থাকে সে এই ধরনের কাজ কিভাবে করেছে, এটাই আমরা জানতে চাই। আরো দেখুন অনেকে বলা বলি করছে যে ময়নার মা এবং চাচাকে কেন নেওয়া হচ্ছে না, হুজুরদেরকে নেওয়া হলো, ময়নার মা এবং চাচাকে কেন নেওয়া হচ্ছে না। এখন এটা যদি আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষই বলি সেটা কিন্তু হবে না। এটা যদি বিচার বিভাগ বা যারা মুয়াজ্জিন এবং ইমামকে ধরে নিয়ে গেছে তারা যদি ধরে না নেয় তাহলে তো আসলে আমরা হাজারবার বলেও লাভ নাই, কারণ তারা যেটা করছে তারা তো বুঝে শুনেই করছে, তাই না? আমরা এখানে বলে তো লাভ না, আমরা দূর থেকে বলছি বা আমরা সন্দেহ করে বলছি বা ধারণা করে বলছি, কিন্তু আসলে যারা এটার কাজে জড়িত, যারা এটা নিয়ে কাজ করছেন, তারা আসলে কি করলে ভালো হবে কি না করলে ভালো হবে সেটা আসলে সব থেকে ভালো বলতে পারবেন। আর ওই যে অনেকে বলা বলি করছেন ময়নার মা চোখে পানি নাই, ময়নার বাবা চুল রং করছে, তার মেয়ে চলে গেছে, সে কেন এভাবে চুল রং করে ক্যামেরার সামনে আসতেছে, তার জন্য আসলে প্রকৃত যে ঘটনা ঘটিয়েছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা আসলে আমরা হাজার বলেও লাভ নাই। দেখা যাচ্ছে এই যে আমরা যে কথা বলি এটা তো অনেক মতবিরোধ তৈরি হয় এবং অনেকে বলে যে আপনি না জেনে কেন বলতেছেন, অনেকে বলতেছে যে আপনি কেন অমুকে বাঁচানোর জন্য বলতেছেন, তমুকে বাঁচানোর জন্য বলতেছেন। আসলে এখানে বাঁচানো বাঁচানোর কিছু না, এখানে পক্ষ বিপক্ষের কথা না, ঠিক আছে? আমাদের কথা হচ্ছে যে যে অপরাধী সে যেন চিহ্নিত হয়। কারণ দেখুন এখন যদি তার মা যদি যে এটা পিছনে দায়ী সেটা হলে কি আমরা খুশি হব? না। আবার হুজুর এর পিছনে দায়ী সেটা হলে কি আমরা খুশি হব না? আমরা কিছুতেই খুশি হব না যতক্ষণ না পর্যন্ত যে এই ঘটনা ঘটিয়েছে তাকে চিহ্নিত করা যায়। যে ঘটনা ঘটেছে আমরা তাকে দেখতে চাই। আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের এটা, কারোর সাথে আমাদের এমন শত্রুতা নাই যে আমরা বলা বলিতে প্রমাণ হয়ে যাবে সে আসলে এই ঘটনাটা ঘটিয়েছে, এটাই হচ্ছে কথা। তো আপনারা একটু মানে, আর এই যে যারা ভিডিও দেখেন তারা দেখা যায় যে ক্যাপশন দেখেই উল্টাপাল্টা কমেন্ট করে তারপরে চলে যান। আপনারা পুরো ভিডিওটি দেখুন, পুরো ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন। এখানে যদি কেউ চিহ্নিত হতো তাহলে তো সবার মুখে মুখে সেটা প্রকাশ হয়ে যেত। এখানে তো সবার ধারণা করে সন্দেহ করে বলা হচ্ছে। আর যারা তদন্তের দায়িত্বে আছে, যারা বিচারের দায়িত্বে আছে, তাদেরকে সুষ্ঠুভাবে কাজটা করতে দেন, ঠিক আছে? আর আমরা যেটা বলি অমুক জায়গায় নিউজ ছড়াইছে, তমুক জায়গায় নিউজ ছড়াইছে, সেটা নিয়ে স্যার আমরা বলি যে হ্যাঁ অমুক নিউজ এটা বলতেছে, তমুক নিউজ এটা বলতেছে। তো এটা হচ্ছে আসলে মূল কাহিনী। তবে এই যে আপনারা যে এতদিন থেকে বলতেছেন প্রায় চিহ্নিত প্রায় চিহ্নিত, এটা আমরা আসলে শুনতে চাচ্ছি না। প্রায় চিহ্নিত না বলে আপনারা চিহ্নিত মানুষটাকে তাড়াতাড়ি আমাদের সামনে নিয়ে আসুন, সেটাই হচ্ছে কথা।
ঘরে টাকা পয়সা সোনাদানা সব ডাকাতির পর বাড়ির গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ করে ডাকাতেরা। ঘটনাটি লক্ষ্মীপুরে। ডাকাতির সময় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগের মামলায় মোহাম্মদ সোহেল ও নূর করিম নামে দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার দুপুরে তাদেরকে লক্ষ্মীপুর আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠায় পুলিশ।
পুলিশ ও এজাহার সূত্র থেকে জানা যায়, ২১ তারিখ গভীর রাতে সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামে একটি বাড়িতে ৬ সদস্যের ডাকাত দল প্রবেশ করে। দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত ডাকাত দল গৃহকর্তার হাত পা বেঁধে ফেলে। পরে তারা ঘরে থাকা টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে। পর্যায়ক্রমে তারা গৃহবধূকে ধর্ষণ করে। এর মধ্যে দুইজনকে পরিবারের লোকজন চিনতে পারে। এ ঘটনায় গৃহবধূর স্বামী বাদী হয়ে দুইজনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা চারজনকে আসামি করে সদর মডেল থানায় মামলা দায়ের করেন। ওই নারী বলেন, সবকিছু ডাকাতি করে নিয়ে যাওয়ার পর আমাকে অন্য একটা রুমে নিয়ে গিয়ে একে একে ৬ জন শারীরিক সম্পর্ক করে। লক্ষ্মীপুর সদর মডেল থানার পুলিশ পরিদর্শক তদন্ত ঝলক মহন্ত বলেন, মামলার পরপরই অভিযান চালিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। তাদেরকে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। ভুক্তভোগী গৃহবধূকে ডাক্তারি পরীক্ষার জন্য সদর হাসপাতালে পাঠানো হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। প্রবাসীর স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় মসজিদের এক ইমামকে আটক করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার রাত ২টায় চাঁদপুরের কচুয়ায় উপজেলার বিতারা ইউনিয়নের দুর্গাপুর দক্ষিণ পাড়ার আলেক ডাক্তারের বাড়ি থেকে তাদের আটক করা হয়। আটক ইমামের নাম ফাহাদ হোসেন। তিনি কচুয়া উপজেলার করাইয়া ইউনিয়নের আকিয়ারা গ্রামের মোহাম্মদ মকবুল হোসেনের ছেলে এবং বাইতুল আমান জামে মসজিদের ইমাম। ওই নারী প্রবাসী কলিমুল্লার স্ত্রী। স্থানীয়রা জানায়, ফাহাদ হোসেন প্রবাসীর স্ত্রীর সঙ্গে বেশ কয়েক মাস ধরে অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে আসছিল। বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়লে মসজিদ কমিটি ও এলাকাবাসী ইমামকে সতর্ক করেন। বৃহস্পতিবার রাতে নামাজের পর প্রবাসীর স্ত্রীর ঘরে গেলে ওত পেতে থাকা স্থানীয় যুবকরা তাদের আটক করে। পরে বিষয়টি ছড়িয়ে পড়লে শুক্রবার সকালে কচুয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিউদ্দিনের নির্দেশে এসআই আরিফ হোসেন ঘটনাস্থলে গিয়ে তাদের থানায় নিয়ে আসেন। ওসি মোহাম্মদ মহিউদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আটককৃতদের বিরুদ্ধে মামলার পর জেল হাজতে পাঠানো হয়েছে।
রাষ্ট্রদূত ঈসা আমাকে প্রেমের ফাঁদে ফেলেছিলেন, মন্তব্য মডেল মেঘনার। সৌদি রাষ্ট্রদূত ঈসা আলোচিত মডেল মেঘনা আলমকে প্রেমের ফাঁদে ফেলেছিলেন বলে দাবি করেছেন তিনি। আদালতকে এমনটি জানিয়ে মেঘনা বলেছেন, আমার সঙ্গে বিভিন্ন রাষ্ট্রদূতের প্রফেশনাল সম্পর্ক রয়েছে। সৌদি রাষ্ট্রদূত ঈসা আমাকে প্রেমের ফাঁদে ফেলেছিল, তার যথেষ্ট প্রমাণ আমার কাছে রয়েছে। আমি যথেষ্ট প্রমাণ দিতে পারবো যে আমাকে প্রেমের ফাঁদে ফেলা হয়েছিল। আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম.এ. আজহারুল ইসলামের আদালতে এসব মন্তব্য করেন তিনি। এদিন সকালে রাজধানীর ধানমন্ডি থানার প্রতারণা ও চাঁদাবাজির অভিযোগে করা মামলার শুনানি শেষে মেঘলা আলমের মোবাইল ফোন, ল্যাপটপে রাষ্ট্রবিরোধী কোনো উপাদান আছে কিনা তা তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন আদালত। নিজেই প্রেমের ফাঁদে পড়ার বিষয়ে মেঘনা আলমের বক্তব্যের পর বিচারক তার উদ্দেশ্যে বলেন, এখন এটা আলোচনার বিষয় নয়। এরপর মেঘলা আলম বলেন, Bangladesh এর ভাবমূর্তি আমার উপর নির্ভর করে। ৬টি মহাদেশের ১০টি আন্তর্জাতিক সংস্থায় কাজ করেছি। এছাড়াও নারীদের অধিকার বিষয়ে অনেক কাজ করেছি। আমার ব্যবহৃত ম্যাকবুক, ল্যাপটপ, মোবাইল ও পাসপোর্ট ফেরত চাই। তখন রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, তিনি নারীদের নিয়ে কি কাজ করেন তা মামলার এজাহারে স্পষ্ট। তিনি মূলত নারীদের দিয়ে ব্ল্যাকমেইল করাতেন। তখন মেঘলা প্রতিবাদ জানিয়ে বলেন, আপনি রাষ্ট্রদূতকে অসম্মান করছেন। এরপর উভয় পক্ষ তর্কে জড়িয়ে পড়ে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত মডেল মেঘনা আলমের জব্দকৃত ম্যাকবুক, ল্যাপটপ, মোবাইলে রাষ্ট্রবিরোধী কোনো উপাদান আছে কিনা তা তদন্তের নির্দেশ দেন। একই সঙ্গে এসব ডিভাইসের মালিকানা যাচাই বাছাই করে আগামী ৩১ আগস্ট তদন্তকারী কর্মকর্তাকে প্রতিবেদন দাখিল করতে বলা হয়।